ইচ্ছা আল্লাহ যদি জোড়া মিলায়, আমি আমার দেশের বাড়ি হচ্ছে রাঙ্গামাটি।
আমার প্রেজেন্সটা এখানে আছে, তার মানে তো আমি অনেক খুশি।
আমি একটা কথা বলি, লায়লা আসলে একটা ভালো মনের অধিকারী মানুষ, না হলে কিন্তু আজকে আমার এই গ্র্যান্ড ওপেনিং এ আসতো না। কারণ ও কিন্তু গতকালকে আনুষ্ঠানিকভাবে ওর ফেসবুক পেজে, অফিসিয়াল পেজ থেকে একটা পোস্ট করেছে যে আমি মামুনের সাথে আজকে থেকে অফিসিয়ালি অ্যানাউন্স করলাম যে ওর সাথে আমার সম্পর্ক শেষ, একটা সম্পর্ক ছিল এখন নাই। কিন্তু এটা বলার পর আমি যখন আর বলছি যে আমার গ্র্যান্ড ওপেনিং এ তুমি আসবা, তখন ও না করে নাই। তার মানে ও একটা ভালো মনের মানুষ। জি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা, জি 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 আমি পড়েছি।
নিজের জীবনে উন্নতি করবে। সো এটাই আমার সারা জীবনের স্বপ্ন, সারা জীবন লাগার ফিলিংস, ওর জন্য আমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের কথা বলবো, যারা এই সমাজের টিকটকার, তারা বউ দিয়ে নিজের আপন স্ত্রীকে দিয়ে ভিডিও তৈরি করে সমাজে প্রচার করতেছে, সোশ্যাল মিডিয়াতে প্রচার করতেছে। এদের দ্বারা আমাদের তরুণ যারা যুব সমাজ কি উপকৃত হচ্ছেন? আপনারা সম্প্রতি বারবার দেখতেছেন, বিয়ে না করেও তারা এই সমাজের ভিতরে কতটা জঘন্যভাবে, কতটা নিষ্ঠুরভাবে যুব সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছাচ্ছে। নাম শুনেছেন আপনারা, প্রিন্স মামুন এবং লাইলা। এরা দুজন দুই টিকটকার, একসঙ্গে তারা বসবাস করে, নাউজুবিল্লাহ। অথচ তারা বিয়ে করেন নাই। বিয়ে না করে বারবার তাদের সম্পর্ক ছেদ হচ্ছে এবং বারবার তারা আবার মিলিত হচ্ছে এবং সোশ্যাল মিডিয়াতে এগুলো পাবলিশ করতেছেন, প্রচার করতেছেন এবং যুবকরা তাদের দিকে ধাবিত হচ্ছে। তাদের থেকে কি শিক্ষা নিচ্ছে? তাদেরকে আমাদের যুবক সমাজ তাদেরকে আইডল মনে করতেছে, অথচ এরা হচ্ছে সমাজের সব থেকে জঘন্য কীট, যারা নিজের গার্লফ্রেন্ডকে দিয়া, বয়ফ্রেন্ডকে দিয়া তারা ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়াতে প্রচার করতেছেন। এবং কি এই প্রিন্স মামুন এবং লাইলা তারা সমাজে যুবকদের কাছে তারা কত আপন হয়ে যাচ্ছেন। এখান থেকে আমাদের যুব সমাজ এটাই শিক্ষা নেবে যে আমিও আমার গার্লফ্রেন্ড দিয়ে আমি ভিডিও করব, আমিও আমার নিজের স্ত্রীকে দিয়ে আমি ভিডিও তৈরি করে আমি অর্থ কামাবো। এটা কি আমাদের মুসলমান এবং যুব সমাজের জন্য এটা কি কল্যাণকর না অকল্যাণকর? অবশ্যই এটা অকল্যাণকর, এটা আমাদের মাথায় রাখতে হবে। পাশাপাশি আপনারা দেখেছেন সোমাইয়া বিপি ইমরান তালুকদার, সে আপন নিজের স্ত্রীকে দিয়া, আরে ভাই আপনি ভিডিও তৈরি করবেন করেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু নিজের আপন স্ত্রীকে একেবারে ওপেনলি সোশ্যাল মিডিয়াতে এনে আপনি অন্য পরপুরুষের সঙ্গে সিনেমার মতন তৈরি করে আপনি ভিডিও মেক করতেছেন, ভিডিও তৈরি করতেছেন, এর দ্বারা আপনার কি উপকার হচ্ছে? এর দ্বারা আপনার উপকার হচ্ছে অর্থ কামাচ্ছেন, কিন্তু যুব সমাজ যারা, তারা আপনার কাছ থেকে কি শিক্ষা নিচ্ছে? আপনাদেরকে আইডল মনে করে আপনারা যা করবেন যুব সমাজ এটা দেখে দেখে শিক্ষা নিচ্ছে যে আমাদেরকেও এটা করতে হবে। তাহলে আজকে দেখেন হৃদয় হাসান নামে একটা ছেলে আছে, সে মাঝে আপনি অবাক হয়ে যাবেন, প্রায় দুই থেকে তিন বছর একটা মেয়ের সাথে বিবাহ না করে দীর্ঘ তিন বছর তার সঙ্গে একই ছাদের নিচে তারা বসবাস করেছে। তিন বছর পরে তাদের যখন মুখোশ উন্মোচিত হয়েছে, বিবাহ হয় নাই, নিজেদের ভিতরে যখন ঝগড়া হয়েছে, এই ঝগড়া নিয়ে তারা যখন তাদের মুখোশ উন্মোচন করেছে যে তারা বিয়া করে নাই, অথচ আবার তারা কয়েকদিন পরে মিলিত হয়ে গেল। এরপরে আপনারা দেখেছেন জান্নাত তোহা, জান্নাত তোহা এরা দুজন স্বামী স্ত্রী, ইয়াং, দুইজন ছেলে এবং মেয়ে, তারা বিবাহ করেছে, ভালো কথা। তারা দুইজন ভিডিও তৈরি করে, ভিডিও মেক করে। তাদের ভিডিও মেক করার মাঝখানে স্বামী এবং স্ত্রীর যে সম্পর্ক তৈরি হয়, সেই গোপন সম্পর্ককে তারা প্রকাশ্যে এনে তাদের লিঙ্কগুলা ভাইরাল করে তারা মানুষের কাছে পরিচিত এবং প্রকাশিত হতে চায়। এদের দ্বারা আপনি কি মনে করেন আমাদের যুব সমাজ কি শিখবে? এরা যদি হয় যুবকদের আইডল, এরা যদি হয় তরুণদের আইকন, তাহলে এই সমাজের যুবকগুলি কতটা অধপতনে নেমে যাবে আপনি কি একবার চিন্তা করতে পারছেন? এই জান্নাত এবং তোহা সবসময় ভিডিও তৈরি করে এবং বউ দিয়ে ভিডিও করে। আপনি দেখবেন অনেক ব্লগাররা তাদের নিজের বউকে দিয়ে ভিডিও তৈরি করে তারা লক্ষ লক্ষ টাকা কামাচ্ছে। এই টাকা সম্পূর্ণ হারাম হবে এবং এর দ্বারা সে ফায়দা হয়তো সাময়িকের জন্য পেতে পারে, স্থায়ী কোনো ফায়দা সে পাবে না। পরবর্তীতে একসময় বলবে যে আমি ভালো হয়ে গেছি, আমার আর কোনো দোষ নাই, আমি তাওবা করলাম। এটা অসম্ভব। আপনি এখনো সময় আছে, এই সমস্ত টিকটকার থেকে, এই সমস্ত টিকটক যারা করেন আপনারা ফিরে আসেন। এবং যুবকদেরকে বলবো যে এখান থেকে আমাদেরকে যদি আমরা বেরিয়ে আসতে না পারি, তাহলে এরা কখনো আমাদের সমাজকে ভালো কিছু দিবে না, বরঞ্চ এই সমাজের যুবকরা এদের দ্বারা ধ্বংস হবে। তাহলে আপনি আমি যেখানে ইসলাম সম্পূর্ণ একটা নারী এবং পুরুষকে বিয়ে ছাড়া এক জায়গায় একসাথে একই ছাদের নিচে থাকা সম্পূর্ণ অবৈধ এবং হারাম ঘোষণা করেছেন, সেখানে এই টিকটকার ব্লগার ভিডিও যারা করে তারা নিজের স্ত্রীকে দিয়ে ভিডিও তৈরি করতেছে, আবার নিজের গার্লফ্রেন্ডদেরকে নিয়ে ভিডিও তৈরি করে একই ছাদের নিচে তারা বসবাস করে, তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে না। অথচ ইসলাম এইটাকে কখনো সমর্থন করে না, কোরআন এটাকে সমর্থন করে না। আমি আমার যুব সমাজদেরকে বলবো, যারা আমার যুবক ভাই, তাদেরকে আমি বলবো এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই যুব সমাজ কখনো আমাদের আইডল হতে পারে না। আরে আমাদের আইডল তো হযরত ওমর ইবনুল খাত্তাব, আমাদের আইডল হচ্ছে হযরত আলী উল মুরতাদা, আমাদের আইডল হবে বড় বড় মুফাসসির, বড় বড় আল্লামা আমাদের আইডল হবে। কিন্তু যারা টিকটকার ব্লগার ভিডিও বানিয়ে যারা কোটি কোটি টাকা কামাচ্ছে, এদের দ্বারা আমাদের সমাজের কি ক্ষতি হচ্ছে, অবশ্যই অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে। এটা আমাদের বোঝা উচিত। আমরা যেন এখান থেকে বেরিয়ে আসতে পারি এবং এই টিকটকার যারা ভিডিও করে নিজের বউ দিয়ে ব্লগ ভিডিও তৈরি করে যারা সোশ্যাল মিডিয়াতে প্রচার করে, এদের থেকে আমাদেরকে এড়িয়ে চলতে হবে, আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এরা সমাজের কীট, এরা কখনো এ জাতির কল্যাণে কোনো কাজ করতে পারে না, এরা কখনো এ জাতির এবং সমাজের কোনো উন্নয়ন করতে পারে না, বরঞ্চ তারা টাকা কামিয়ে যুব সমাজদেরকে আরো ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিচ্ছে। এটা কোনো মানুষের চলার আসল পথ হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে হেফাজত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।